জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। ওম নম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নিত্য নীলা শ্রীমতি ত্রিদণ্ডী স্বামী শ্যাম কিশোর গোস্বামী রাতুল চরণে প্রণেধায়। ওম নম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নিত্য নীলা প্রবিষ্ট ভুবন মোহন স্বামী রাতুল চরণে প্রণিধায়। ওম নম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নিত্য নীল প্রবিষ্ট লাল মোহন স্বামী রাতুল চরণে প্রণিধায়। ওম নম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নিত্য নীলা প্রবিষ্ট এ গীতা পঠন পঠন দেবীর শ্রীচরণ প্রণিধায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। যদি গৌর না হত কি যে হত, কেমনে দরিতাম দে রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানাত কে। মধুর বৃন্দা বিপন্নী মাধুরী প্রবেশ চাতুরে সার, ভরজ যুবতী ভাবের আরতি শকতি হইত কার। অনিত্য কলির কাম নাহি মুখে কৃষ্ণ নাম, অসৎসঙ্গ সতত্তই গমন হইয়া মায়ার দাস করি নানায় বিলাস, মিচে বন্দে যাইছে জীবন।
কবি নিতাই চাঁদে করুণা করিবে, সংসার বাসনা কবে তুচ্ছ হইবে, বিষয় বাসনা ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে বা হেরিব শ্রী মধুর বৃন্দাবন। প্রভু বলে নিত্যানন্দ শোন হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা কর হে প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে কর কৃষ্ণ ভিক্ষা, বল কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। নিতাই গৌর হরিবল। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ নয় নম্বর শ্লোক। এই গীতা পঠন পাঠনে হয়তোবা অনেক ভুল ত্রুটি বিচ্যুতি হবে, তাই আপনাদের শ্রীচরণে আমার শত সহস্র কোটি কোটি প্রণাম। আমাকে কৃপা করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ। জন্ম কর্ম চ মে দিব্যং এবং চ যবেতি তত্ত্বং তত্ত্ব তক্তা দেহং পুণ্য জন্ম ন এতি মাং ইতি হনস্য অর্জুন। আমার যে জন্ম কর্ম সেই অতি মহান, সেই বুঝিল সেই কথা সেও ভাগ্যবান। সে ছাড়িয়া দেহ এই নয় পুণ্য জন্ম, মর্ম ধামে ফিরে আসে সারে জড় ধর্ম।
হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্যধামে লাভ করেন। পরম ব্রহ্মে থেকে ভগবানের অবতরণের কথা ষষ্ঠ অধ্যায়ে ইতিমধ্যেই ব্যাখ্যা করা হয়েছে। যিনি ভগবানের অবতরণের তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন, তিনি জড় জগতের বন্ধন থেকে ইতিমধ্যেই মুক্ত হয়েছেন। নিতাই গৌর হরিবল। এবং তার দেহ ত্যাগ করার পর তিনি তৎক্ষণাৎ ভগবদ্ধামে ফিরে যান। জড়বন্ধন থেকে এভাবেই মুক্ত হওয়া মোটেই সহজ সাধ্য নয়। নির্বিশেষবাদী জ্ঞান ও যোগীরা বহু জন্ম জন্মান্তরে কৃচ্ছ সাধনের ফলে এই মুক্তি লাভ করেন। নিতাই গৌর হরিবল। কিন্তু তা সত্ত্বেও ব্রহ্ম জ্যোতিতে বিলীন হয়ে গিয়ে তারা যে মুক্তি লাভ করেন তা পূর্ণ মুক্তি নয়। তাদের পুনরায় এই জড় জগতে আবার ফিরে আসতে হয়। তাদের পুনরায় এই জড় জগতে পতিত হবার সম্ভাবনাই থাকে। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সচ্চিদানন্দ ও তার লীলা অপ্রাকৃত তত্ত্ব অনুভব করতে পেরে দেহত্যাগ করার পরে ভগবানের ধামে গমন করে করেন এবং তখন আর তার জড় জগতে পতিত হবার কোনোই সম্ভাবনা থাকে না। বাবা, বলা হয়েছে ভগবান স্বরূপ অনন্ত, ভগবানের অবতার অনন্ত। ভগবানের রূপ অনন্ত হলেও তিনি এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। এই সত্যকে সুদূর বিশ্বাসের সঙ্গে বুঝতে হবে। দুর্ভাগ্যবশত জড়জ্ঞানী ও পণ্ডিতেরা এই পরম সত্যকে বিশ্বাস করতে পারে না। যেমন অনেক ভক্ত আছেন, তারা গীতা, চৈতন্য চরিতামৃত, ভাগবত, রামায়ণ অনেক পাণ্ডিত্য অর্জন করেছেন, কিন্তু তবু তাদের নিজেকে নিজে চিনতে পারেননি। কেমন? এখানে তাদের অহমিকা ভাব আছেন। কেমন? সে সর্বক্ষণ ভাবেন আমি বেদজ্ঞ, আমি পণ্ডিত, আমার চেয়ে আর কে বাবান আছে। তাই শাস্ত্রে বললেন, শাস্ত্র পাঠে হয়ে পণ্ডিত কৃষ্ণ প্রেমে হলে বঞ্চিত, দৃঢ় বিশ্বাস রাখো কিঞ্চিত, তবেই যাবে মনের গল। বিশ্বাস, ভক্তি যদি বাবা না থাকে, কখনোই গৌর গোবিন্দের ভজন হবে না। যেমন একটি ব্যাখ্যা, এক গ্রামে সব লোক চলে গেছেন বিদেশ, লন্ডন, আমেরিকা, কুয়েত, জার্মান। কিন্তু একজন ভাবলেন, দুটি ভাই ভাবলেন, ছোট ভাইকে বললেন যে আমরা যদি এইভাবে থাকি আমাদের অনাহারে দিন যাপন করতে হবে। তাই বড় ভাই কি করলেন, টাকা জোগাড় করে তাকে লন্ডন পাঠালেন। যাওয়ার সময় বলে গেলেন, দাদা আমি বিদেশ গিয়ে টাকা পাঠাবো, তুমি একখানা ঘর একখানা বাড়ি তুমি করবে। বড় ভাই বৈষ্ণব, মহাবৈষ্ণব। ছোট ভাই টাকা পাঠালেন। উনি কি করলেন, বড় ভাই বৈষ্ণব সেবার আয়োজন করে সব গ্রামের লোকজন খাওয়াইয়ে টাকা শেষ করে ফেললেন। বৈষ্ণব সে মাস চলে গেল, পরের মাস আবার ভাই একখানা পত্র লিখে বড় ভাইয়ের কাছে পাঠালেন, দাদা আমি টাকা পাঠালাম। ছোট ভাই কি করলেন, কিভাবে তিনি বাড়ি করবেন, কিভাবে তিনি কিভাবে সৌন্দর্য হয় তাহা তিনি দাদার কাছে বললেন। দাদা তখন কি করলেন, আবার ভক্ত সেবা দিয়ে টাকা শেষ করলেন। তার আর বাড়ির দিকে কখনোই লোভ লালসা নেই।
টাকা পাঠাচ্ছেন, সাধু সেবা ভক্ত সেবা দিয়ে তিনি টাকা পয়সাকে শেষ করে ফেললেন। ছোট ভাই যখন ফারি ফিরে আসলেন, বললেন, দাদা কই যেরকম ভাবে ঘরখানা রেখে গেলাম তদ্রূপ আমি সেইভাবেই ঘরখানা দেখছি, বাড়ি কোথায় করেছ দাদা? তখন দাদা বললেন, অধীন তিনি বৈষ্ণব সেবা দিচ্ছেন। ছোট ভাই এসেছেন, ভাইকে বলছেন, ভাই তুমি আগে প্রসাদ পেয়ে নাও। তখন দাদাকে বললেন, দাদা তুমি প্রসাদ রাখো তো কোথায় তুমি বাড়ি করেছে, চলো একটু বাড়িখানা দর্শন করে আসি। তখন ছোট ভাইকে আবার দাদা বললেন, ভাই প্রসাদ পেয়ে নো তো, বাড়ি আসি, দেখাবো কালকে, সময় মতো তোকে আমি দেখাবো, আছে। তখন ছোট ভাই দাদাকে বললেন, দাদা আমি সব টাকা পাঠিয়েছিলাম, তুমি সব টাকা নাকি আত্মসাৎ করে ফেললে, কই আমার টাকা দাও তো। গ্রামের অনেক লোকজন থাকেন, কূটনি আছে না, কূটনৈতিক ভালো সংসারে আগুন জ্বালিয়ে দেন। তখন দাদাকে বললেন, তুমি আমাকে আগে টাকা দিয়ে লও তো, আমি অনেক টাকা পাঠিয়েছি, তুমি আর টাকা আত্মসাৎ করছো, তুমি টাকা আমাকে দিয়ে নাও। নিতাই গৌর হরিবল। আমি তোকে কাল সকালে টাকা দিব। গৌর হরিবল। ছোট ভাইকে নিয়ে চললেন।
রাজার কাছে। অনেক দূর হাঁটতে হাঁটতে চললেন। রাজার কাছে গিয়ে বললেন, রাজা, আমি কিছু পণ্য বিক্রয় করব। তোমার আবার কিসের পুণ্য, কোথায়? তখন রাজাকে বললেন, হ্যাঁ আছে, তুমি একটি তুলসী পাতা দাও। এই তুলসী পাতার বড় ভাই কেঁদে কেঁদে নয়নের জলে কৃষ্ণ নাম লিখতে লাগলেন। লিখে রাজার কাছে দিলেন। রাজাকে বললেন, তুমি এই তুলসী পাতার যে ওজন, তুমি সেই মূল্যটুকু আমাকে দিবে। তখন রাজা ভাবলেন, একটি তুলসী পাতা আর কতই বা হবে, হয়তো একটি মোহর দিলেই হয়তো বা হয়ে যাবে। তখন তুলসী পাতা একটি এক পালা, এক সাইডে আরেক রাজার যে মোহর ঐশ্বর্য ছিল সব আরেক পাল্লায় দিলেন, কিন্তু মোহরের পাল্লা আর ওঠে না। তাই রাজা বললেন, ভাবলেন, একটি তুলসী পাতার যদি এতই ওজন হয়ে থাকে, রাজার যে সম্পদ ছিল একটি তুলসী পাতার ওজনও রাজার কাছে ছিল না। তখন রাজা কেঁদে কেঁদে বললেন, আমার যে ঐশ্বর্য ধন মানিক মুক্তা হীরা যা ছিল, আমি একটি তুলসী পাতার ওজন হতে পারি নাই, তাই তুমি কৃপা করে আমাকে ধন্য করো। সাধু সাধু হওয়া মুখের কথা নয় বাবা।
আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তাই ছোট ভাই ভাবতে লাগলেন যে আমার টাকা দিয়ে বৈষ্ণব সেবা সাধু সেবা দিয়েছেন, সে সেবা দিয়েছেন, তাতেই যদি এত পুণ্য লাভ করেন দাদা, আমার টাকা তো খরচ করছে, কিছু পুণ্য হলেও আমার আছে। ছোট ভাই আর টাকার কথা তার স্মরণ আর হলো না। দেখেন, টাকার কথা তিনি ভুলে গেলেন। গোবিন্দকে পেতে হলে, গোবিন্দকে স্মরণ করতে হলে প্রেম ভক্তিটুকু চাই। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ত জনায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যে দিক ঘুরায় সেই দিক ঘুরি, তাইতে ভক্ত ভালোবাসি। আমার ভক্তের হাতে প্রেমের ডুরি, যেদিক ঘুরায় সেই দিক ঘুরি। তোমরা দাও দাও ভক্তি চরণের ধুলি। আমার আর কি ভাগ্যে হয় কি না হয়, তোমরা দেও দাও ভক্তি চরণের ধুলি। আমার ধুলি হবে পথের সম্বল, তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণের ধুলি।
এখানে শাস্ত্রে বললেন, ভক্তধুলি ভক্ত পদজল, ভক্ত ভুক্ত এই তিন মহাবল, এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেম হয়, পূর্ণ পূর্ণ সর্বশাস্ত্রে ফুকারিয়া কয়। নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ।